আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। ভাটিবেলার মুহূর্ত, এই সময় একটি নতুন দৃশ্য ধারণ করতে যাইতেছি। দর্শক সবাই ভিডিও জুড়ে থাকবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা ফার্মার অনেকেই অনেক ধরনের হাঁস পালন করে থাকি, তবে আমি যেহেতু চীন হাঁস পালন করি, চীন হাঁসের ডিম কিভাবে উষুম বসায়, কেন বাচ্চা কেন আসে না, সবগুলো হাঁস কেন ডিমে বসে না, অর্থাৎ ডিম দেয় না, যদিও ডিম দেয় বাচ্চা উষুম কুচে বসে না, ডিম ফুটায় না, এই নানান ধরনের ডিমের সমস্যাগুলো নিয়েই আজকের ভিডিও। যার যার সমস্যা আছে অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, সবার কমেন্টের সমাধান এই ভিডিওতেই দিব বলে আশা। যাই হোক, তবে মূল পর্বে চলে যাই। আপনাদেরকে আমি দেখাইতেছি প্রত্যেকটা বাসা এবং কোনটায় কি ধরনের বাচ্চা আসার সম্ভাবনা, A to Z আপনাদের তথ্যগুলো তুলে ধরব। আসুন দর্শক, এটা এক ভাই বলেছিলেন হাঁস খামার ঘর করতে কত টাকার প্রয়োজন। দর্শক, আমি আপনাদের ঘরটি দেখাইতেছি। এটি আমাদের হাঁসের জন্য তৈরি করা ঘর। ঘরটির লম্বা হলো আপনার লেন্থ হলো 36 ফুট 37 ফুট, আর এই প্রস্থটা হলো 22 ফুট। এই যে এইভাবে একটি করে পুরানো টিন দিয়ে পাথালি করে বান্ধা দেওয়া আছে। হাঁসের ব্যাপারে বিশেষ কিছু লাগে না। আর উপরে এই যে বাঁশ, তার উপরে টিন দিছি, আপনি প্লাস্টিক দিয়ে দিতে পারেন, প্লাস্টিকই যথেষ্ট হাঁসের জন্য। এইভাবে তৈরি করলে, বাঁশের খুঁটি বা বাঁশ দিয়ে তৈরি করলে আপনার ঘরের পিছনে খুব বেশি খরচা হলে 300 বা 400 হাঁস পালার জন্য একটি ঘর তৈরি করলে 10,000 টাকার ভিতরেই হয়ে যাব। এটা বাস্তব উদাহরণ আপনাদের বলতেছি, 10,000 টাকার ভিতরে আপনারা করে নিতে পারবেন। যাই হোক, অবশ্যই যিনি কমেন্ট করেছিলেন বুঝতে পারলেন, প্রথমে আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম। যাই হোক, দেখাবো আপনাদের হাঁসের ডিম, কতটি ডিম নিয়ে একটি হাঁস কুচে বসে। এই যে দেখাইতেছি, দেখেন, এরা তো অল্প রাগিয়াল হয়।
এখানে 28টি, 27, 28টি ডিম আছে, দিয়া এই হাঁসটা আমি বসাইছি। এখনও কিন্তু ডিমটা চেক করি নাই, মানে চেকের সময় হয় নাই। যাই হোক, হাঁসের বাসা আপনি মেনলি এই আমের কার্টনে দিতে চেষ্টা করবেন। ভিতরে বর্তমান ঠান্ডার সিজন, খুব গরম কিবা যে বস্তুগুলো গরম থাকে, অর্থাৎ খের কুটা কুটা করে দিতে পারেন, কাগজের টুকরা দিতে পারেন, আপেল আঙ্গুরের যে কাগজগুলো থাকে সেগুলোর টুকরা। এই যে আমি যেটা দিছি দেখেন কি সুন্দর, এই যে এটা কিন্তু কাঠ এবং এই যে এগুলা হাঁসের গায়ের লোম অর্থাৎ পশম, এগুলা উঠাইছে, মিশ্রিত করে ফেলাইছে, খুব শুকানো, খুব গরম, এগুলা খুব সুন্দর হয়। তারপরে আপনি তুষ দিতে পারেন, তুষ অত একটা ভালো হয় না, এই বস্তুগুলা ভালো হয়। খের কুচা কুচা করে দিলে খুব মিহি করে পাতলা দিয়া ওইটা মোটা তরল করে দিবেন, যাতে পরল দিবেন, যাতে একদম পুরা ইটা ঢাকা থাকে। আর হাঁস যে ডিমগুলো নিয়ে বসবো পুরা ঢেকে থাকে, তাহলে অবশ্যই আপনার হাঁসের ডিমের পার্সেন্টেজ রেজাল্ট ভালো আসবো। যাই হোক দর্শক, হাঁস কুচে বসে না এর কারণ কি? হাঁস কুচে না বসার এক নাম্বার কারণ হলো এরকম ক্রেটের ভিতরে ডিম দেয় না। এরকম এই যে হাঁস ঘুরতেছে, এই যে আরেকটা ডিম দেওয়ার জন্য এসে ঘুরতেছে, এরকম জেলা হাঁস মাটিতে ডিম দেয়, অর্থাৎ এক জায়গায় ডিম থাকে না। এই ডিমগুলো আমি দেখাইতেছি এরকম মাটিতে থাকে, এই যে এরকম সকালে আপনারা এক জায়গায় করে রাখেন, রেখে একটা জায়গায় এরকম হয়তো এইখানে সঞ্চয় করে রাখলেন, এইভাবে রাখতেছেন, কিন্তু হাঁসটাকে ডিমগুলো একসঙ্গে দেখাইতেছেন না, যার জন্য দর্শক আপনার হাঁস মানে কুচে বসার থেকে বিরত থাকে, কুচে বসে না। কি করে বসবো, মানে আপনি তো ওই যে ডিমগুলা ফাঁকে রাখছেন, যদি ডিমগুলা এইভাবে একটা ক্রেটে এই যে এখানে যেভাবে হইতেছে এইভাবে রাখেন, এই যে দুইটা দুই সাইডে বসছে, এইখানে ডিম যখন ভর্তি হয়ে যাবো এও বসে যাবো, হ্যাঁ এইভাবে ডিমগুলাই এক জায়গায় করে রাইখা দিবেন, তবে এরকমভাবে নিজে নিজেই কুচে বসবো। হাঁস কুচে না বসার মেন কারণ হলো আপনার হাঁস খড়ের ভিতরে থাকে, অর্থাৎ ছোট করে আমরা ঘর বানাই হাঁস মুরগির খড়, তার ভিতরে থাকে, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি ই থাকে না, আপনার এই ডিমগুলো এক জায়গায় সংগ্রহ থাকে না। যদি এক জায়গায় সবসময় সংগ্রহ করা থাকে, হাঁস নিশ্চয় আপনা আপনি সেই ডিমের উপরে তা দিতে বসবো। এটা দুই নম্বর কারণ।
3 নম্বরে হাঁস যদি ডিম হয়তো আজকে দুইটা দিল, কালকে দেয় নাই, গ্যাপ দেয়, কোনবা সময় গ্যাপ দেয়। এই গ্যাপ দেওয়ার মূল হলো আপনার হাঁসের পর্যাপ্ত খাদ্যর অভাব। যে জায়গায় মানে ফ্রি খায়, হয়তো পুরা খাওয়া পাইতেছে না, আপনি বাড়িতেও ঠিক মতো খাদ্য খাওয়াইতেছেন না, তার জন্য আপনার হাঁসের ডিম নিয়মিত আসতেছে না। সুস্বাস্থ্যবান হাঁস হলে নিয়মিত যদি আপনি বাড়ির ঘরোয়া খাদ্যই খাওয়ান, তথাপিও আপনার হাঁস যে কটা ডিম দিব নিয়মিত একভাবে দিয়া লাস্ট টাইমে কিন্তু আপনার হাঁস কুচে নিশ্চয় বসবো, কোনো টেনশন করতে লাগে না, বসবই। আমাদের এইভাবে বসে যদি ফার্ম আকারে হাঁস। তবে আমি এদিকে দেখাইতেছি, আপনাদের আগে দেখাইছিলাম আমি একটি ভিডিওতে যে আমার হাঁস ডিমগুলা খুব নষ্ট হয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু আন্দারে আরও একটা হাঁস বসে আছে। এই হাঁসটার ডিম আমি চেক করলাম কালকে, পরশুদিন চেক করছি, এরকম ধরে এই যে এরকমভাবে এই ডিমগুলো যে দেখেন এটা কালা হয়েছে, 100-তে 100%, অর্থাৎ ফার্স্ট ডিম দেওয়ার ওই ডিমগুলা হয়তো পুরা আসে না, কিন্তু তারপরে কি হয়, অটোমেটিক 100-তে 100% ডিমই কিন্তু ফাটল হয়ে যায়। যেটা 23টা ডিম আছে, 23টা ডিমই ফাটল হয়েছে, একটা মিক্স হয় নাই। তাইতে বলছি 100-তে 100%, এইভাবে হলে 100-তে 100% ডিমই ফাটল হবো, অর্থাৎ বাচ্চা আসবো। কারণ হাঁসের এরকম বাসাগুলো বানায় দিবেন, এই যে আমি এদিকে দেখাইতেছি আরও আছে দর্শক, খুব সুন্দর সুন্দর করে বানাইতে হয়। এই যে এই যে এই যেটা দেখেন, এটা নিচে কিছুই নাই, এই যে কাঠের আন্ধার, এই যে এটার হাটটা চতুর্পাশে বেশি আছে এই হাটগুলো, এই যে যার জন্য আন্ধারে এই যে ডিম দিতেছে। এই যে এখানে মাটির বাসা বানাইছে, এখানেও ডিম দেবো। যাই হোক দর্শক, ডিম কিভাবে দেয় আর কিভাবে নষ্ট না হয় সেই বিষয় নিয়েই আপনাদের বললাম। অবশ্যই এভাবে যদি আপনারা দেন, মানে ডিমের কিগুলা বানায় দেন সুন্দর করে খাঁচাগুলা, তবে আপনার হাঁস এইভাবে কুচে বসবে, একটা হাঁসেরও ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর অ্যাকচুয়ালি যেহেতু আমের টেরে পাওয়া যায়, এই বাস্কগুলা পান আপনারা হাতের কাছেই পাওয়া যায়, এগুলোর ভিতরে দিবেন বেশি ভালো, লড়সড় করে এদিক ওদিক সাইড করা যায়, সরানো যায়, দেখা যায়, এটা সবচেয়ে ভালো। এর উপরে আর ভালো পন্থা আমার মতে দেখি না, কারণ একবারে শক্ত করে কাঠ দিয়ে এক জায়গায় বানায় নিলে সেটা এদিক থেকে ওদিক লড়সড় করা অসুবিধা হয়, কোনবা সময় হাঁসে পায়খানা করে, লেত্রা করে, কিন্তু এটা আপনি সবসময় লড়সড় করে এটার দেখাশোনা করতে পারবেন, এই জন্য খুবই ভালো হয় এগুলা এই ধরনের দিলে।
যাই হোক দর্শক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো ইতি টানছি। ভিডিওতে সবার মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।